প্রিয় বন্ধু এবং দর্শকরা, আপনারা কি জানেন যে ওষুধে জাল বেড়ে গেছে?
নেবে তুমি নেবে চোদ্দো টাকা করে দিয়ে দেবো, না দেওয়ার কি আছে?
প্রত্যেকটা জিনিস সঙ্গে সঙ্গে ওষুধে জাল বেড়ে গেছে। কারণ আজকাল মানুষই জাল, অনেক মানুষ জাল, এক মানুষই ব্যক্তিগতভাবে জাল হয়ে গেছে।
হ্যাঁ,
মানে প্রত্যেকটা মানুষ নিজের স্বার্থ ছাড়া চলে না।
আমি তো ওই বলছি চোদ্দো টাকা পনেরো টাকা করে পেয়ে যাচ্ছি।
কারণ তাই তারা নিজের স্বার্থের জন্য অনেক কিছু তারা করতে পারে।
এবার তুমি যদি লাও তাহলে।
তারা পশুর থেকে থেকেও খারাপ আচরণ করতে পারে তারা।
আছে আছে। তারপর আপনার ওইখানে গেলে একটা ইয়ে,
সেই সমস্ত মানুষরা আজ ভেজাল ওষুধ বের করে ফেলেছে, যা
ওদের চিকিৎসা আর আমাদের চিকিৎসার মধ্যে তফাৎ হচ্ছে আপনার, ওরা
ঠিক।
জালিয়াতি বড় ধরনের।
চিকিৎসা করে কোন জায়গা থেকে হচ্ছে সেই জায়গাটা বার করা বার করে
কারণ যে ওষুধ আমরা রোগ নিরাময়ে ব্যবহৃত হয়, সেই ওষুধ আমরা জীবনে এখন বিষ হয়ে দাঁড়িয়েছে।
টেস্টটা নিয়ে যাবে। কিন্তু আমাদের মনে হয় যে ওরা টেস্ট করে অতিরিক্ত।
আপনি কীভাবে ওষুধ কিনবেন, কীভাবে ওষুধ খাবেন, তাহলে সকালে ভিডিও শেষ অবধি দেখবেন। আজকে অবশ্যই আমরা জানাবো কীভাবে ওষুধ কিনবেন।
কিন্তু তবু ওরা চেষ্টা করে।
কারণ আজকাল পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এখন ওষুধ জাল ওষুধের চক্রান্তের
এই আপনার এই চৌধুরী বস ইয়ে আছে, জুয়েলার্স আছে, সমীর সমিতা, সমিতা কলকাতায় দেখাচ্ছিল, বুকে পেন হচ্ছিল।
যে জালিয়াতি তা ফাঁস হয়ে গেছে। কলকাতা বাগড়ি মার্কেট থেকে শুরু করে চব্বিশ পরগনা বিভিন্ন জেলাতেও ছড়িয়ে গেছে জাল ওষুধের কারবার।
ওকে বলে দিলে সেই কি মেশিন বলে এটাকে, পেসমেকার বসাতে হবে, কত কি খরচা বলে দু লাখ টাকার মতন বাজেট।
একটি ওষুধের প্যাকেটে দশ পাতা ওষুধ থাকে, সেখানে দেখছেন সাত পাতা ওষুধ অরিজিনাল আর তিন পাতা ভেজাল।
ঠিক আছে, রেডি একবারে পেসমেকার বসাবে একবার থেকে নিয়ে সবির চৌধুরী বলে তুই যখন পেসমেকার বসাবি, লোকালও বসায় না, বাইরে গিয়েই বার করে ওইখানে গিয়েই বসিয়ে আসবি।
আপনি কীভাবে বুঝবেন যেটা আসলে নকল? সে নিয়ে ওষুধ ব্যবসায়ী থেকে শুরু করে ওষুধ বিভিন্ন সংগঠন এই প্রতিবাদে নেমেছে।
আর একজন কাউকে সঙ্গে নিয়ে যা, ওই টাকাটা নিয়ে যা, আর যদি আর টাকা লাগে আমাকে বলবি, আমি পাঠিয়ে দেবো।
তারা যে ওষুধটা আনছে সেটাও কি অরিজিনাল না জাল, সেটাও তারা বুঝতে পারছে না।
ওই কিন্তু একবার রেডি হয়ে গেল যে পেসমেকার বসিয়ে আসবে।
তাই সকলে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নেমেছেন সমস্ত ওষুধ ব্যবসায়ীরা।
ওখানে ডাক্তার দেখিয়েছে, হার্টের ডাক্তার ডাক্তার দেখিয়েছে, টেস্ট করেছে, নিয়ে
কারণ একটি প্যাকেটে দশ পাতা থেকে তিন পাতা জাল, সাত পাতা ভালো, তারা কীভাবে বুঝবেন?
হার্টের কোনো সমস্যাই না এখন গ্যাসের সমস্যা, গ্যাসের ওষুধ দিয়ে যখন কী হয়েছে চিন্তা করি, ও যদি কলকাতাতেই দেখাতে পারতো মেশিন বসিয়ে এতদিন হয়ে গেছিল, কাজে শেষ।
কারণ স্বাস্থ্য আধিকারিকরা আধিকারিকরা কলকাতা বাগড়ি মার্কেটে হানা দিয়ে সেখানে বুঝতে পেরেছে যে এই সাত পাতাতে তিন পাতা সাত পাতা ভালো আর তিন পাতা জালিয়াতি ওষুধ ধরা পড়েছে কলকাতা বাগড়ি মার্কেটে।
আমার শ্বশুরের ক্ষেত্রে হলো, কলকাতার নাম করা নাক কান গলার ডাক্তার, শ্বশুরদের আগে শ্বশুর
কারণ পরপর দু তিন পাতা দেখেছে কিউআর কোড দেখে না ওষুধ ঠিক, তারপরে দেখেছে তখন দেখছি সাত পাতা, তারপর তিন পাতা কিউআর কোডে কোনো হদিশ মিলছে না সেখানকার ম্যানুফ্যাকচারের।
শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে আপনার এই টিউবওয়েলের জল, টিউবওয়েলের জল শ্বশুরের না আজ পর্যন্ত একটা জোয়ানের পর্যন্ত নেশা নাই।
তাই তিন পাতাতে ওষুধ জাল। পুরো পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে কয়েক লক্ষ টাকা জাল ওষুধ।
এবারে ওদের টিউবওয়েলের জল কি আয়রন অতিরিক্ত, দাঁত ফাঁতগুলো সব কালো কালচে কালচে ভাব হয়ে যায়।
তাই ওষুধ কীভাবে কিনবেন, কিউআর কোড, এখন কিউআর কোড দিলেই আপনার ওষুধ মেলে মিলে যাবে কোথায় আমরা ম্যানুফ্যাকচার, কোথায় কীভাবে ওষুধ।
নিয়ে গলাতে ব্যথা, গলাতে ব্যথা, কলকাতার নাম করা ডাক্তার কি একজন আছে, নাম নাক কান গলা ডাক্তারকে দেখিয়েছে, টেস্ট টেস্ট হয়েছে, নিয়ে বলছে ক্যান্সারের ফার্স্ট স্টেজ হয়েছে, ওষুধ খান।
তাই ওষুধ কেনার আগে অবশ্যই আমরা নিশ্চয়ই পরিচিত ডাক্তার বা দোকান থেকে ওষুধ কিনবেন, তাছাড়া ভেজাল ওষুধ আপনিই ব্যবহার করবেন।
এবার ঘরে কান্না কাটি আরম্ভ হয়ে গেল। মামা শ্বশুর বললো ঠিক আছে,
সাবধানে ব্যবহার করুন বন্ধুরা, কারণ একটি প্যাকেটে দশ পাতা সাত পাতা ওষুধ জাল।
মামা শ্বশুর বললো ঠিক আছে, অত মন খারাপ করার কিছু নেই, চলো দেখে আসি বাইরে। একটা ইয়ে দিয়ে দিয়েছিলো ব্যায়াম, গলাতে আমার কোনো সমস্যা নেই।
যে ওষুধ আপনার খেলে রোগের উপশম হয় সেই ওষুধ আপনার জীবনে বিষ হয়ে দাঁড়াতে পারে।
এক মাস পর্যন্ত আপনার ঠিক হয়ে গেল, এক মাস পর্যন্ত গলা ব্যথা চলে গেল।
কারণ এই ভেজাল ওষুধের কোনো কাজ হবে না, ঘুরে আপনার শরীর রোগের উপদ্রব বাড়বে।
কেমন চালিয়ে দিল একবার ডাইরেক্ট।
তাই বন্ধুরা, আপনারা যখন ওষুধ কিনবেন নিশ্চয়ই পরিচিত বা কোনো ডাক্তার বা ওষুধ দোকানে ওষুধ কিনবেন।
এই তো বলছি, এখানকার চিকিৎসা ওখানকার চিকিৎসার মধ্যে অনেক তফাৎ আছে।
আর এখন সমস্ত ওষুধে কিউআর কোড এখনও অবধি হয়নি।
মানুষ এমনি যায় না। আমার স্কিনের মেয়েটার ব্যাপারে স্কিনের ইয়েতেই আমি দেখে নিলাম যে হ্যাঁ, চিকিৎসা চিকিৎসার পদ্ধতি এরা জানে যে কী করে চিকিৎসা করতে হয়।
ওষুধের সংগঠনগুলো, ব্যবসায়ী সংগঠনগুলো এখন আন্দোলন করছেন যেন প্রত্যেকটা ওষুধে কিউআর কোড থাকে।
আমার মেয়েটা আপনার জন্ম যখন হয়েছিল গায়ে লাল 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 ছোটো ছোটো র্যাশ বেরোতো, আর গোটা গাটা আপনার সেই মাথার খুশকি যেমন হয় সেরকম গোটা গা জন্মের পর থেকে একবার ড্রাই অস্বস্তিকর।
কিউআর কোড দিলে সমস্ত ডিটেলস বোঝা যাবে কোথায় কোথায় ম্যানুফ্যাকচার হয় এই ওষুধের। তাই অনেক ম্যানুফ্যাকচার কোম্পানিকেও স্বাস্থ্য দপ্তর থেকে বা ব্যান করে দেওয়া হয়েছে, আপনারা অনেকে অনেকে হয়তো জানেন।
এখানে এত ডাক্তার দেখালাম, একবারে সেই ইয়ে ভবেন্দ্র চৌধুরী পর্যন্ত দেখিয়ে এলাম, কিছু মালুম পেলাম না।
তাই ওষুধ কেনার আগে অবশ্যই সচেতন হন, কারণ কয়েক কোটি টাকার ওষুধ হয়তো পশ্চিমবাংলায় ছড়িয়ে গেছে, কার ভাগে কে কী আছে সেটা কেউ জানে না।
স্কিনের ডাক্তারকে রেফার করে দিলে, লোশন লাগাইছে, লোশনে সালা লাল হয়ে যেতে জ্বালাচ্ছে, কাঁদতে লেগে গেছে, জাল লোশনে লাগাইছে।
তাই ওষুধ কেনার আগে অবশ্যই নিশ্চয়ই পরিচিত ডাক্তার এবং ওষুধ দোকানে ওষুধ কিনবেন।
তাকে নিয়ে গেলাম, স্কিনের ডাক্তার দেখলে ভালো করে, বেসুইন ক্রিম লিখলো, আর বললো দুটো গেঞ্জি নিয়ে আসুন ফুল হাতা।
কারণ একটি বাস্কয় দশ পাতা, সাত পাতা অরিজিনাল, তিন পাতা ডুপ্লিকেট বেরিয়ে গিয়েছে।
ওকে নিয়ে গেলাম, বেসুইন ক্রিম লাগালো আর একটা ইয়ে লিখেছিল ফেস বেসুইন ক্রিম।
তার স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা খুবই উদ্বিগ্ন এই বিষয়টা নিয়ে। তারা খুবই।